সকালে ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের টিফিনে কিংবা সন্ধে স্ন্যাক্সে যদি এরকম একটু egg maggie বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Rosonalipi র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এগ ম্যাগির রেসিপি। এটা প্রায় আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা বানিয়ে থাকি, তবু আমি কিভাবে বানাই আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমেই কড়াইতে জল গরম হতে বসিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক স্পুন সাদা তেল। তেলটা দিলে ম্যাগিটা ঝরঝরে থাকবে। এরপর ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব যাতে ম্যাগিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ম্যাগিটাকে তিন থেকে চার মিনিটের জন্য হাই ফ্লেমে কুক করে নেব, কিন্তু মাথায় রাখতে হবে যাতে ম্যাগিটা ওভারকুক না হয়ে যায়, তাহলে গলে গিয়ে দলা পাকিয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তিন থেকে চার মিনিট পর যখন দেখব এইভাবে দু টুকরো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ম্যাগিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপর জল ঝরিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এক মিনিটের জন্য একটু ভেজে নেব। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সাত থেকে আট মিনিট পর ফিরে গেলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এরপর সবজিগুলোকে এক সাইডে সরিয়ে রেখে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য কিছুটা নুন অ্যাড করছি। তারপর ডিমটাকে একটু ভেজে নেব। ডিমটা ভালো মতো ভাজা হয়ে গেলে সবজিটার সাথে একবার মিশিয়ে নেব। এরপর আগে থেকে যে সেদ্ধ করে রাখা ম্যাগিটা সেটা দিয়ে দিচ্ছি। ম্যাগিটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে গিয়ে ম্যাগির যে মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো কেচাপ। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে ম্যাগিটাকে তিন থেকে চার মিনিটের জন্য একটু ভালো করে ভেজে নেব যাতে ভালো মতো ফ্রাই হয়ে যায়।
তাহলেই তৈরি egg Maggi. বাচ্চারা কিন্তু এই এগ ম্যাগিটা টিফিনে খুবই খেতে পছন্দ করে, আর আমরা বড়রাও তাই। আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে আবার কোনো মজাদার রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।